শুরু করছি। এই ভর দুপুরে খুব বেশি রোদের মাঝে কর্মের তাগিদে সবাই যার যার কর্মস্থলে কিংবা বন্ধ থাকলে, কাজের ছুটি থাকলে আমরা রোদ হোক বৃষ্টি হোক, মানুষ নিয়মিত কাজ করলে তার ভিতরে অলসতা, যে আলসেমি আছে, সেই ভাবটা দূর হয়ে যায়। এই কারণে আমাদের এই সমাজে আমরা এখনো ভালো আছি, এখনো আমরা একে অন্যের প্রতি সহযোগিতার হাত বাড়াই। বিশেষত যারা নিম্নবিত্ত তাদের সম্মান করি, খাতির করি, সহযোগিতা করি। যারা মধ্যবিত্ত তারাও তাদের অবস্থান থেকে যারা সমাজে পিছিয়ে পড়া মানুষ তাদের সহযোগিতা করেন, অসহায় দরিদ্র যারা তাদেরকে সহযোগিতা করেন। নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত যে পরিমাণ মানুষকে সহযোগিতা করেন সেটা উচ্চবিত্তর দ্বারা কখনোই সম্ভব হওয়া সম্ভবপর নয়। তারা জীবনকে ভোগবিলাস করার জন্য জীবনে উপার্জন করে। যারা নিম্নবিত্ত তারা বাঁচার জন্য উপার্জন করে, আর যারা মধ্যবিত্ত তারা নিজেদের সামাজিক অবস্থান, পারিবারিক অবস্থান টিকিয়ে রাখার জন্য উপার্জন করে, সম্মান টিকিয়ে রাখার জন্য উপার্জন করে। উচ্চবিত্ত যারা আছে তাদের তারা তাদের র্যাঙ্কে তাদের পদমর্যাদা টিকিয়ে রাখার জন্য, তারা প্রতিযোগিতায় টিকিয়ে রাখার টিকে টিকে থাকার জন্য তারা উপার্জন করে এবং মানুষের সাথে তাদের সম্পর্কটা হয় স্বার্থের। Aliza Khan Khan said hi. যাই হোক, আলিজা খান করে একটি আইডি থেকে হাই বলা হয়েছে। ভালো থাকবেন। আপনি কোথা থেকে দেখতেছেন? যদি আপনি আপনার সমস্যা না হয় তাহলে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন তা বলতে পারেন। আমরা কর্মের কথা বলতেছিলাম। কর্মের মাধ্যমে মানুষ পারিবারিক, সামাজিক অবস্থান টিকিয়ে রাখে, কর্মের মাধ্যমে তার অস্তিত্ব টিকিয়ে রাখে। কর্মের কারণেই মানুষ সামাজিকভাবে, পারিবারিকভাবে ভালো থাকে। একজন কর্মহীন মানুষ, অলস মানুষ, সে দরিদ্র হওয়া, গরিব হওয়া সেটা অত্যন্ত স্বাভাবিক। স্বাভাবিকভাবেই একজন কর্মহীন মানুষ যতই সে বড়লোক থাক না কেন সে।
মানে অতি সত্বর সে গরিব হবে। আর যখন একজন পরিশ্রমী মানুষ, খেটে খাওয়া মানুষ উপার্জনের একটি অংশ সঞ্চয় করে, চেষ্টা করে সঞ্চয়ের, আর যদি বাকি অংশগুলো সে খরচ করে, এক সময় না এক সময় তার অবস্থান সে পরিবর্তন করতে পারবে ইনশাআল্লাহ। আর যারা উচ্চবিত্ত আছেন তারা সামাজিকতা বুঝতে রাজি নয়, তারা রাষ্ট্রীয় সাধারণ মানুষকে কীভাবে শোষণ করা যায় সেই চিন্তাই তাদের ভিতরে বা খায়। অর্থাৎ আমরা কাউকে ছোট বলছি না, কাউকে আমরা ছোট চোখে দেখতেছি না, কাউকে আমরা গালি দিতেছি না, কিন্তু উচ্চবিত্ত যারা, এরা নিম্নবিত্ত এবং মধ্যবিত্তের প্রতি তাদের একটা ক্লাস নিয়ে একটা যে মাইর, হ্যাঁ, মিডল ক্লাস, থার্ড ক্লাস, এই যে একটা মাইর, এই চিন্তা ভাবনা তাদের ভিতরে থাকে। কিন্তু মধ্যবিত্ত উদার থাকে, নিম্নবিত্ত তার স্বার্থ কম থাকায় সবসময় তার স্বার্থের ভিতরে চিন্তা করে এবং তার অস্তিত্ব লড়াইয়ে সে তার জীবন যুদ্ধ নিয়ে, তার এই জীবন জীবিকা নিয়ে সে সবসময় লড়াই করে যায়। এবং দেখা যায় সাধারণ মানুষ যারা, যারা কর্মজীবী, কর্ম করে খায়, শ্রম দিয়ে জীবনযাপন করে, দিন গুজার করে, তারা কিন্তু আসলে শারীরিকভাবে ভালো থাকে, মানসিকভাবে ভালো থাকে। তারা কারোটা খায় না, কারো কাছে চাইতেও যায় না, কর্ম করে এবং তার মাধ্যমে তার জীবিকা নির্বাহ করে। মধ্যবিত্ত মানুষ তারা সবসময় তাদের সম্মান সম্মানটাকে বড় করে দেখে, সম্মানের জন্য তারা উপার্জন করে, সম্মানটা টিকিয়ে রাখার জন্য তারা, হ্যাঁ, তাদের সামাজিক অবস্থান, পারিবারিক অবস্থান টিকিয়ে রাখার জন্য তারা কর্ম করে। আর উচ্চবিত্ত এরা শুধুই আসলে সব উচ্চবিত্ত সমান নয়, অনেক উচ্চ উচ্চবিত্ত মানুষ আছে যারা নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত বা যারা সমাজের পিছিয়ে পড়া লোক তাদেরকে সহায়তা করে। এই জন্যই আমরা বলি যে আমাদের কর্ম করা দরকার, কর্মের কোনো বিকল্প নেই। আপনি কর্ম করেছেন বা করছেন, আপনার এটা সুস্থ থাকা এবং সুস্থতার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি কর্মকে সম্মান করুন, কর্মের মাধ্যমেই আপনার পরিচয় গড়ে উঠবে। আপনি যে কোনো কর্ম করুন, সেটা অনলাইন হইতে পারে, অফলাইন হতে পারে, সে কোনো কর্ম করুন, কর্মের মাধ্যমে কর্মের মাধ্যমে আপনি আপনার নিজেকে তুলে ধরুন। আপনার মেধা, আপনার বুদ্ধি, আপনার বিবেচনা, আপনার যেই জ্ঞান, আপনার যে অভিজ্ঞতা, সেগুলো আপনার কর্মের মাধ্যমে তুলে ধরুন। কর্মে মনোযোগ দিন, কর্মকে আপনি আপনার গলার হার বানান। কর্মের মাধ্যমে আপনি মানুষের সাথে ভালো যোগাযোগ করার চেষ্টা করুন।
আমার লাইভে যারা সংযুক্ত আছেন তাদের প্রত্যেকের প্রতি আমার অনুরোধ থাকবে, বিনীত বিনীত অনুরোধ, আমাদের চ্যানেল, এই চ্যানেলটিকে আপনার ভালো লাগলে আপনি দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি অন করে যাবেন। আমরা আমাদের ছোট্ট পরিসরে আস্তে আস্তে চেষ্টা করতেছি একটা কমিউনিটি তৈরি করতে, যে কমিউনিটিটা মানুষের সাহায্যে কাজ করবে। দুস্থ, অসহায়, দরিদ্র, বিধবা, ডিভোর্সি, পথ শিশু, আশ্রয়হীন মানুষ, ভিটাহীন মানুষ, পুরুষ, নারী যারাই আছেন তাদেরকে সহায়তা করার জন্য আমরা একটা টিম নিয়ে কাজ করার চেষ্টা আছে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করতেছি একটা কমিউনিটি তৈরি করার জন্য। কমিউনিটি যখন একটু বড় হবে, আমাদের চ্যানেলটা যখন বড় হবে, আমরা আস্তে আস্তে মানুষের সাহায্যে কাজ করব, অসহায় মানুষের পাশে দাঁড়াবো, বিধবা, আশ্রয়হীন, পুরুষ, নারী, হ্যাঁ, এতিম যারা, অনাথ যারা, তাদের সাহায্যার্থে আমাদের হ্যাঁ পথ চলা এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা জানতে পারবেন যদি আমরা এই কমিউনিটিটা একটু বড় করতে পারি, আমাদের চ্যানেলটা যদি একটু বড় হয় আপনাদের সহযোগিতায়, হ্যাঁ, সাপোর্টে, তাইলে আমরা এই আমাদের উপার্জনের থেকে যেসব অসহায় অসুস্থ মানুষ যারা রাস্তায় রাস্তায় ঘুরে, যাদের আত্মীয় স্বজনের খোঁজখবর নেই, বাড়িঘরের খোঁজখবর নেই, খাওয়া দাওয়ার খোঁজখবর নেই, আমরা সেই সব অসহায় সুস্থ, যাদেরকে মানসিক পাগল বলা হয়, মানসিক রোগী বলা হয়, সেসব অসুস্থ মানুষ যারা বিভিন্ন পর্যায়ে লাইফের বিভিন্ন ক্ষেত্রে শখ হয়ে তাদের অস্তিত্বকে নিজেকে ভুলে গেছে, এসব মানুষকে আমরা যে পুনর্বাসনের চিন্তা আছে আমাদের এই চ্যানেলটি যদি পুনর্বাসন বেল বাটনটি অন করে রাখেন। আল্লাহ যদি আমাদের এই কমিউনিটি বড় করেন, আমরা অসহায় দরিদ্র মানুষের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমরা সবসময় বলে আসছি, যে কয়টি লাইভ আমরা করতেছি বা যে কয়টি লাইভের মাধ্যমে আপনাদেরকে আমরা কাছে পাচ্ছি বা আমাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন বা আমাদের বক্তব্য আপনারা শুনতে পাচ্ছেন, যদি আমাদের কমিউনিটিটা বড় হয়, আমরা আস্তে আস্তে একদম অসহায় এতিম যারা, আশ্রয়হীন, ভিটাহীন, পথশিশু, এতিম, বিধবা, ডিভোর্সি, এইসব।